আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওটা কোন টাইপের আশা করি টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো। তো তোমরা এখন পর্যন্ত যারা যারা আমাদের 11K টুর্নামেন্টের মেলটা পাও নাই, তো আমি <laughs> এখন সব বলে দিলে কেমন হয়, তাহলে ছোট্ট একটা জিনিসটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর চলো আমি সবার আগে বলে দিই, এটা কিন্তু একটা টুর্নামেন্টের ক্লিপ, ঠিক আছে? আমি টুর্নামেন্টের ক্লিপ এমনি ভয়েস ওভার দেওয়ার জন্য জাস্ট এটা আমি এটা লাগাইতেছি। বা এটা আবার নাকি কোয়ালিফাই ম্যাচ, ঠিক আছে? এটা টপ। তো তোমরা 1 তারিখ সন্ধ্যা 6টার দিকে তোমরা রেজিস্ট্রেশনের মেলটা পেয়ে যাবা। এক টাইমে কিন্তু সবাইকে পাঠানো ইম্পসিবল, তাই আমি টাইমটা মেনটেন করে সবাইকে পাঠানো হবে। 6টার দিকে সবাইকে মেল দেওয়া শুরু করবো আমরা 6টা থেকে, এবং রাত 8টা পর্যন্ত সবাইকে মেল দেবো আমাদের বড় টুর্নামেন্টের, ঠিক আছে? সবাই মেল পেয়ে যাবা। এবং মেলে তোমাদের কি লেখা থাকবে আমি আগেই তোমাকে এটা বলে দিই। মেলে কি লেখা থাকবে? হ্যাঁ, মেলে লেখা থাকবে যে হ্যালো প্রিয় সার্ভাইভার্স, FF invited cup 2026 এই টুর্নামেন্টে আপনার টিমটি সিলেক্ট হয়েছে এবং এটা হলো এটার একটা ডেমো গ্রুপ, এই গ্রুপে জয়েন হয়ে যান, ঠিক আছে? ওইটা লেখা থাকবে, নিচে গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সবাই একটু কষ্ট করে গ্রুপে জয়েন হয়ে যাবে। তোমরা জানতে পারবা ওই গ্রুপে আমরা কিভাবে এবং কেমন কি টুর্নামেন্ট তোমাদের খেলাবো, ঠিক আছে? তোমরা ওই গ্রুপে জানতে পারবা। তো এখন তো বললাম তোমরা মেল কিভাবে পাবা। আর তোমরা ইদানিং যে সাপোর্ট দিতেছো পুরাই হতাশ, কি বলবো তোমাদের, ঠিক আছে? তো আমাদের টুর্নামেন্টের প্রত্যেকটা টুর্নামেন্টের পয়েন্ট টেবিল রাখার জন্য আমি নিজে কিন্তু একটা পয়েন্ট টেবিল রাখার জন্য প্রায় একা পয়েন্ট টেবিল রাখতে পারি না, এর জন্য পয়েন্ট টেবিল আমাদের পয়েন্ট টেবিলের জন্য একটা কিন্তু ম্যান এনেছি আমি, যেটা তোমাদের ম্যাচের প্রত্যেক 10 মিনিট পরে তোমাদের পয়েন্ট টেবিলগুলো সে নিজে তৈরি করে দেবে, ঠিক আছে? তো এখন আজকে আরেকটা কথা বলি, ঠিক আছে? আরেকটা বিষয় আসি, যেমন তোমাদের টুর্নামেন্টের প্রাইস চলতে আমাদের লেট হয় কেন? কারণ আমাদের প্রত্যেকটা টুর্নামেন্টে একটা স্পন্সর থাকে, স্পন্সর কিন্তু একটা বাংলাদেশের না, স্পন্সর কিন্তু আমাদের অন্য একটা দেশের, এর জন্য কিন্তু সেই আর কি আমাদের সে বাংলাদেশেরই জাস্ট প্রবাসী হতে গেলে হয়। সেই স্পন্সর কিন্তু আমাদের, সেও কিন্তু একজন গেমার, সেও কিন্তু গেম প্লে করে, তার নিজেরও কিন্তু একটা স্পোর্টস টিম আছে, ঠিক আছে? তার কথা আমরা না বলি, ঠিক আছে? সে কিন্তু আমাদের দেয়, কিন্তু সে দিতে আর কি লেট করে, এর জন্য আমাদের আবার সে কোনো সময় দেয় না, আবার আমরা কত সময় আমাদের নিজের পকেট থেকে দিই, ঠিক আছে? তো আর কি বলবো, এর জন্য তোমাদের পেমেন্ট দিতে লেট হয়। আর তোমরা যেমনি করো ভাই পেমেন্টের জন্য, এরকম না তোমাদের টাকা আমরা মেরে খেয়েছি, তোমাদের টাকা তো তোমাদের পেমেন্ট করতেছি, হ্যাঁ। তো চলো আচ্ছা যাই হোক বাদ দিই। তো আশা করি তোমরা জেনে গেছো, নেক্সট টাইম আর এইরকম তার কোনো কিছু বলবা না। যাই হোক আমরা বাদ দিই, চলো আমরা ইয়ের দিকে ফোকাস করি, যে আমরা আর কি কথায় ছিলাম, যে কথাটা ছিলাম। তো আর কি আমাদের ইউটিউবের কতগুলো ওয়াচ টাইম বাড়াতে হবে, এগুলো আমাদের অনেকই আছে, ঠিক আছে? ইউটিউবের অনেক পর্যন্ত মিশন আছে, সেগুলো আমরা কমপ্লিট করে নিই।
এর জন্য আর কি এই ভিডিওটা করা। ভিডিওটা অনেক লং করার চেয়ে সরি লং করবো না, জাস্ট কয়েকটা একটু বড় করবো, একটু বড় করার পরে ভিডিওটা এখানে ডিএন্ড করে দিব। তো তোমরা মেল তো তোমাদের বললাম তোমরা কীভাবে মেল পাবা। আর তোমরা অনেকে বলতেছো ভাই গ্রুপে রেগুলার ট্যুর ছাড়েন না কিসের জন্য। ভাই আমরা ডিসিশন নিছি যে একদিন পর পর আমরা ট্যুর ছাড়বো, কারণ প্রতিদিন ট্যুর ছাড়া এটা প্রায় আমাদের দ্বারা ইম্পসিবল। তো আমরা করবো কি, প্রত্যেক একদিন পর পর, অর্থাৎ আজকে একটা ট্যুর দিব, কালকে দেবো না, কালকে পরের দিন একটা করে ট্যুর দেবো, ঠিক আছে? এরকম করে তোমরা ফ্রি ট্যুর পেয়ে যাবা। কারণ আমি যদি পেমেন্ট না দিই প্রতিদিন, তো আমি সাপোজ ধরেন আমি পেমেন্ট দিব না, ঠিক আছে? তো আমি প্রতিদিন 5টা 6টা এরকম করে ফ্রি ট্যুর ছাড়তে পারি, কারণ তো লাভ নেই ভাই, পেমেন্ট না দিলে লাভ কি আমার। তো এটা আসলে মূল কাহিনী, ঠিক আছে? এটা হলো মূল কাহিনী। তা তোমরা পেমেন্ট পাবা, জাস্ট একদিন পর পর তোমরা ফ্রি ট্যুরগুলো খেলতে পারবা। তো তোমরা তো জানলাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, না না এই পর্যন্ত না, আরো ভিডিওটা একটু লম্বা করতে হবে, কারণ আমার ওয়াচ টাইম বাড়াতে হবে। চলো ভিডিওটা আমি একটু লম্বা করি, হ্যাঁ। তো এই জায়গায় দেখো কি হয়, ঠিক আছে? এই জায়গায় আমরা সবাই মারা যাই। এটা কিন্তু একটা ভাই আমি কথা বলতে বলতে ভুলে গেছি, এটা কিন্তু একটা কোয়ালিফাই ম্যাচ, ঠিক আছে? কোয়ালিফাই ম্যাচে তো টপ 6 মেবি কোয়ালিফাই। দেখো আমরা এত এত বাজে খেলো, তারপরে ম্যাচটা কিভাবে কোয়ালিফাই করি। হ্যাঁ, এই জায়গায় কিন্তু আমরা মরে গেছি, রাব্বি একা বেঁচে ছিল, যে করে কি আমাকে রিভাইভ দিয়ে দেয় না, হ্যাঁ ইয়েস আমাকে রিভাইভ দিয়ে দেয়। হ্যাঁ, এই জায়গায় এরকম একটা কাহিনী ঘটছে, কাহিনীটা তোমাদের শোনাইলে তোমরা হাসতে হাসতে কি বলবো, হাসতে হাসতে ভাই তোমার শেষ, ঠিক আছে? কাহিনীটা তোমাদের দেখাই কি কাহিনীটা ঘটছে। তোমরা যদি না হাসো, তো না হাসলে আমাকে বলে দেবে আমি হাসিনি। যাক, ওই টাইম আসলে আমি তোমাদেরকে বলে দেবো কোন টাইম আসবে, আমি বাদ দিই। তো তোমরা তো বললে, তোমরা তো জানলে এখন আমরা কিভাবে ট্যুরগুলো আর কি দেবো। তো আমরা কিন্তু প্রতি একদিন পর পর এরকম করে ট্যুরগুলো সেল দিতে থাকবো, তোমরা এসে নিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আমি তো বলছি আমাদের একটা রুলস যে তোমাদের চারজন টিমমেটকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করাতে হবে, কারণ আমরা যে জায়গায় পেমেন্ট দিয়ে থাকি, এরকম না যে আমরা পেমেন্ট দিই না, ঠিক আছে? আর দেখো আমি যে গাড়িটা নিয়ে, ঠিক আছে, গাড়িটা নিয়ে আমি ল্যাবের দিকে, ল্যাবের উদ্দেশ্যে গেছিলাম যে ল্যাবে বসে রিভাইভটা দেবো, ঠিক আছে? দেখো কি হয় আমার সাথে। তো ওই জায়গায় বসে রিল্যাক্স আমি রিভাইভ দিতেছি, সরি রিভাইভ দিতেছি না, মাত্র আসলাম রিভাইভ দিতে। এন্ড তোমরা বাকিটুকু ওয়াচ করো।
আছে খালি নাম্বার দে মামা ফার্ম।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
ইয়ামিন সাবাস, হালকা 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 ওরা বহানি পিরাস দিব বেকি। আল্লাহ কোন থেকে আইলাম আবার এনে নাম্বার না হরবেন থেকে।
তো তোমরা তো দেখলাই সব, মানে আর কি টুর্নামেন্টে গেলে ভাই সব এরকম শুধু আমার সাথেই ঘটে এরকম ফানি ফানি কাহিনী। তো আজকে ভিডিওটা যারা যারা দেখছো সবাই এটা কমেন্ট করে যাবা যে ভাই আমি দেখছি। তো এরকম করে ভাই ফানি ফানি কাহিনী করে আমার সাথে। তো আর তোমাদের আরো কয়েকটা কথা বলে দিই যে আমাদের টুর্নামেন্টের বিষয়ে। আমাদের টুর্নামেন্টে কিন্তু দীর্ঘদিন ভাবে আমরা সিএস ম্যাচ চালিয়ে আসতেছি। আমরা বিয়ার টুর্নামেন্ট কম দিয়েছি, সিএস দিতেছি, কারণ এটা বলে ভুল হবে, কারণ আমরা সিএস টুর্নামেন্ট কখনো দিই না। জাস্ট আমাদের 3 দিন না যাও, আমাদের এই সপ্তাহ একটা না কিন্তু সিএস টুর্নামেন্ট হবে। আমরা কোনো প্রকার বিয়ার ট্যুর দিব না, বিয়ার ট্যুর দিব, বিয়ার ট্যুর দিব না বলে ভুল হবে। আমরা বিয়ার টুর্নামেন্ট দেবো, বিয়ার টুর্নামেন্টের মাধ্যমে কোয়ালিফাই করে ওদেরকে কিন্তু আমরা নিয়ে আসবো সিএস এ, ঠিক আছে? আমি কেমন ফরম্যাটটা আবার বলে দিই। ম্যাপ হয় দুইটা, বারমুডা অ্যান্ড কালাহারি। ওই জায়গা থেকে টপ 4 টিম কোয়ালিফাই করবে ফাইনালের জন্য। ফাইনালে সিএস হবে, সিএস হবে 4 টিমের মাধ্যমে, 4টা টিম খেলবে ওই জায়গা থেকে। আমি তোমাদেরকে আবারও বলে দিতেছি, ম্যাচ হবে 4টা, হ্যাঁ সরি 4টা না, 4টা টিম খেলবে ফাইনাল। দুই টিম দুই টিমে ভাগ করে দেবো আর কি। ওই দুই টিমও সিএস খেলবে, ওই দুই টিমও সিএস খেলবে, যে দুই টিম ফাইনাল যাচ্ছে, ঠিক আছে? তো যেহেতু ওরা ভাগ করে দিলাম, তো দুই টিম থেকে যে কোনো এক টিম তো জিতবে, ঠিক আছে? ওই ধরো দুইটা ম্যাচ আছে, ওই জায়গাতে যে টিম জিতবে ওই টিম যাবে ডিরেক্ট ফাইনালে, আবার ওই টিম আসবে ডিরেক্ট ফাইনালে, গ্র্যান্ড ফাইনাল থেকে দুটো টিম আসবে ডিরেক্ট ফাইনাল, ঠিক আছে? এরকম হবে আমাদের ফরম্যাটটা, বুঝলে তো? আবার ওটা কিন্তু ইউটিউবে লাইভ হবে, ইউটিউবে লাইভ হওয়ার পাশাপাশি ওটা কিন্তু আমাদের ফুল পেমেন্টও কিন্তু আমরা করে দেবো, ঠিক আছে? তো এরকমই হবে আমাদের ফরম্যাটটা, ঠিক আছে? আমাদের ফরম্যাটে যারা যারা খেলতে চাও, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য আমি একটা নাম্বার দিয়েছি, তোমার নাম্বারে ফার্স্ট নক করো, নক করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো আরেকটা কথা তোমাদেরকে বলে দিয়েছি, তো আমি এজ একজন হোস্ট হিসেবে তোমাদের অনেকগুলো টুর্নামেন্ট খেলেছি এখন পর্যন্ত ফ্রিতে। তোমরা অনেকেই জানো না, আমার এর আগেও এরকম একটা গ্রুপ ছিল, গ্রুপের নাম ছিল ই স্পোর্টস টিম অফিসিয়াল। ওই জায়গায় আমি এরকমভাবে ফ্রি ট্যুর দিতাম, ওখানেও লাইভ হতো। জাস্ট ওখানে আমার সাথে কয়েকজনের ঝামেলা হয়, ঝামেলার ক্ষেত্রে আমি গ্রুপটা ডিলিট করে দিই। ঝামেলাটা হয় কেমনে আমি তোমাকে বলি, ঠিক আছে? আমরা গ্রুপে অ্যাডমিন ছিলাম, আমি তো থেকে আমরা তিনজন অ্যাডমিন ছিলাম, ঠিক আছে? অ্যাডমিনদের নাম না বলি, এখন তাদের নাম বলে কেমন দেখাতো, ঠিক আছে? আমরা তিনজন অ্যাডমিন ছিলাম। তো আমরা যে কেমন দেখা যায় আমি বলি, ঠিক আছে, অ্যাডমিনদের। তো আমরা একটা ফ্রি ট্যুর দিছি, ঠিক আছে? ফ্রি ট্যুরের প্রাইস পড়ে রাখছি অনেক। তো আমাদের কথা ছিল কি, মানে তিনজনে 50-50 করে দেবো, ঠিক আছে? তো আর কি এ টাইমে এসে লাইভ করা গেছিলো, লাইভে আমি দেখছি একটা ভালো একটা কাস্টার দিয়ে আমি লাইভে করাইছি, ঠিক আছে? আমি ওদের কিন্তু বলে রাখছি যে ভাই যেহেতু 50-50 পেমেন্ট হবে, তোমরা পেমেন্টটা আর কি অর্ধেক অর্ধেক করে দিও, যে একজনের 50 করে দিলে হয়ে যাবে। তো আমাদের এখানে ডিল ছিল। তো এটার প্রাইস ফুল মেবি তোমাদের 1000 টাকার মতো ছিল এটার প্রাইস ফুল, ওটার এন্ট্রি ফি ফ্রি ছিল। তো আমরা ওদের কিছু কিছু করে কিছু কিছু টিম কোয়ালিফাই করে একদম ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছি। আমরা ফাইনাল টুর্নামেন্টে লাইভ করেছি, লাইভ করে একজন হোস্টকে দিয়ে আমরা সব কিছু কমপ্লিট করছি। যখন এসেছে টিম, যে টিম উইন হয়েছে ওই টিমকে প্রাইজ দিতে, ঠিক আছে, তখন দিয়ে ওরা আমাকে ব্লক মারছে। আমাকে কে রে ভাই ব্লক মারলো কে? পরে যদি গ্রুপ থেকে আমি ব্লক মারছে, পরে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, আর কি ওরকমভাবে কন্ট্যাক্ট করতে পারিনি। একদিন কন্ট্যাক্ট করতে পারছিলাম, ঠিক আছে, ওই 3 দিনের মাথায় আর কি। তো কন্ট্যাক্ট করছি, হ্যাঁ ভাই কয় যে ভাই এখন তো আমার দ্বারা সম্ভব না, আমি এখন পেমেন্টটা দিতে পারতেছি না।
তো পরে আর কি হেরা আর কি পেমেন্টটা দিতে রাজি না। পরে আমি একজনের কাছ থেকে বললাম যে আমার ইমার্জেন্সি টাকা লাগবে, যদি কেউ থাকো দাঁড়াতো। তো ওই জায়গা থেকে আমি একজনের কাছে দাঁড়িয়ে তাদের আর কি পেমেন্টটাকে ক্লিয়ার করছি। তো পেমেন্ট ক্লিয়ার করার পর তাদের সাথে আমার কিছু একটা ঝামেলা হয়, ঝামেলা তো তোমাদের বললামই। তো এরপরেও নাকি তারা আমার ইউটিউব চ্যানেল স্ট্রাইক মারবে হ্যান ত্যান। পরে আমি বললাম যা ভাই যা, তবে যা ভালো লাগে ওটাই করিস। পরে ওই জায়গা থেকে ওদের সাথে আর কি অনেক ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে তাদের সাথে আর কোনো সময় আমি কথাবার্তা বলি না, এরপর তাদের সাথে কোনো যোগাযোগ নাই। তার সাথে যোগাযোগ করে আমি গ্রুপটা ক্যান্সেল করে আছি। গ্রুপটা কিন্তু আমার কাছে ডিলিট করলে ভুল হবে, এটা কিন্তু গ্রুপটা কিন্তু আমার কাছে এখন পর্যন্ত আছে, ঠিক আছে। কিন্তু গ্রুপ আমি এখন পর্যন্ত ট্যুর সেল দিই না। হ্যাঁ, তো আর কি বলবো, চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা ওয়াচ করে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।